তখন আমরা সেক্ষেত্রে আল্লামা শব্দটা ইউজ করি। আবার আল্লামা শব্দের আরেকটা বাংলা অর্থ হচ্ছে শিক্ষাবিদ। তো আমরা যখন কাউকে শিক্ষাবিদ বলে অভিহিত করতে চাই তখন কিন্তু আমরা আল্লামা শব্দটা ইউজ করতে পারি। তবে সাধারণত আরব দেশে আল্লামা শব্দটা ব্যবহৃত হয় কম। তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ফাদিলাতুশ শেখ বলে, সামাহাতুশ শেখ, আল উস্তাজ, এগুলো বেশি বলে। তো মানুষকে আল্লামা বললে এটা যে শিরক হবে এমনটা না, কারণ মানুষের ক্ষেত্রে আল্লামা একটা, আল্লাহর ক্ষেত্রে আল্লামা আরেকটা। আমরা জানি যে আজিজ, রউফ, রহিম এগুলো আল্লাহর সিফাত, কিন্তু এই তিনটি নাম আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিয়েছেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন আজিজ, নবী আপনি হচ্ছেন রউফ, আপনি রহিম, আপনি দয়ালু, আপনি মেহেরবান। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহেরবান হওয়া আর আল্লাহ তাআলার মেহেরবান হওয়া কিন্তু এক নয়। আল্লাহ তাআলার মেহেরবান হওয়া, দয়ালু হওয়া, এটা হচ্ছে স্রষ্টা হিসেবে, অ্যাজ এ ক্রিয়েটর। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ালু হওয়া, মেহেরবান হওয়া, এটা হচ্ছে অ্যাজ এ ক্রিয়েটার, সৃষ্টি হিসেবে। তো আল্লাহটা হচ্ছে অ্যাবসলিউট, অ্যাবসলিউটলি অ্যাবসলিউট। আর মানুষের ক্ষেত্রে যদি আল্লামা ইউজ করি, এটা হবে রিলেটিভ বা কম্পারেটিভ, এটা আপেক্ষিক। মানুষের ক্ষেত্রে আল্লামা বললে এটা হবে শিক্ষাবিদ, বিজ্ঞ, প্রাজ্ঞ এই অর্থে যে তিনি অনেক পড়াশোনা করেছেন, অনেক জ্ঞান অর্জন করেছেন এই অর্থে। আর আল্লাহর ক্ষেত্রে যখন আল্লামা হবে সেটা হবে the all knowing, মহাজ্ঞানী, সব জানতা, সেই অর্থে। এবং সাহাবারাও এটাই করতেন। জ্ঞানের কোনো প্রসঙ্গ আসলে সাহাবারা বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলে সাহাবারা বিনয়ের সাথে বলতেন যে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। এবং আমরা জানি যে সহিহ বুখারীর বর্ণনা, মুসা আলাইহিস সালাম যখন বয়ান করছিলেন বানি ইসরাইলের উম্মতের সামনে, তখন একজন জিজ্ঞেস করলো যে হে মুসা, মান আ'লামু ফিল আরদ, বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি জ্ঞানী কে? তিনি বললেন আমি। আল্লাহর কাছে এই উত্তরটা পছন্দ হয়নি। আল্লাহ চেয়েছেন জ্ঞানের বিষয়টা কেন আল্লাহর দিকে রেফার করা হলো না। তখন আল্লাহ বললেন, মুসা তুমি ঠিক বলনি, তুমি ভুল বলেছ, তোমার চেয়ে বড় জ্ঞানী আছে। ইযহাব ইলা মাজমাইল বাহরাইন, দুই সাগরের মিলন স্থলে যাও, ওখানে আমার এক বান্দা আছে নাম খাদির, তোমার চেয়েও জ্ঞানী। তো এটা বলে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন যে অতিমাত্রায় জ্ঞানী, মহাজ্ঞানী এটা মানুষের ক্ষেত্রে না, জ্ঞানের বিষয়টা আল্লাহর দিকে ফিরিয়ে দেয়াই উত্তম। তো কোনো মানুষকে আল্লামা বলা যাবে কিনা এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে আল্লাহর ক্ষেত্রে যখন আল্লামাটা আমরা বলি তখন সেটার অর্থ হয় মহাজ্ঞানী বা সব জানতা, আর মানুষের ক্ষেত্রে বিজ্ঞ, প্রাজ্ঞ বা শিক্ষাবিদ এই অর্থে আল্লামা শব্দ ব্যবহার করা যেতে পারে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহু আলাম।
ইতিমধ্যে অনেক ভাই বোনরা যুক্ত হয়েছেন, অনেক অনেক প্রশ্ন করছেন। আপনাদের লেখা প্রশ্নগুলো আমরা আবার পড়বার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক আগেই যারা আমার পেজে বিভিন্ন প্রশ্ন করেছেন, আমরা সেই প্রশ্নগুলোকে একটু অ্যাকোমোডেট করার চেষ্টা করি। প্রায় বারো হাজার ভাই বোন যুক্ত হয়েছেন। আপনারা আশা করব শেয়ার বাটনে ক্লিক করে আজকে লাইভটি শেয়ার করে দিবেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে? এটাও আমাদের প্রায়ই আমরা এই পরিস্থিতির মুখোমুখি হই যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটা যাবে কিনা। এক্ষেত্রে উত্তর হচ্ছে, জামাত চলাকালীন সময়ে ইমাম সাহেবের সামনে যদি সূত্রা থাকে, ব্যারিয়ার থাকে, তাহলে মুসল্লিদের সামনে দিয়ে হাঁটা চলা করতে সমস্যা নেই প্রয়োজনে, কারণ সূত্রাতুল ইমামি সূত্রাতুল মুসল্লি, ইমামের সূত্রাতেই মুসল্লিদের সূত্রা হয়ে যায়। এবং সাহাবারা এমনও ঘটেছে যে জামাত চলাকালীন সময়ে কাতারের মাঝখান দিয়ে এসে ফাঁকা জায়গায় দাঁড়িয়েছেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি, অন্যান্য সাহাবারাও বিরোধিতা করেননি, এটা জায়েজ আছে। কিন্তু আপনি যখন একাকী সালাত আদায় করবেন তখন আপনার সামনে দিয়ে কেউ ক্রস করতে পারবে না। এবং এটি এত বড় গুনাহের কাজ, কারণ বান্দা যখন সালাত পড়ে, ওয়া হুয়া ইউনাজি রব্বাহ, সে তার রবের সাথে গোপন আলাপ করে, কথা বলে, যদিও অনেক আমরা এটা ফিল করি না। তো সেই সময় আপনি মাঝখান দিয়ে যাবেন, এটা মোটেও কাম্য না। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামিল মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি মা আলাইহি মিনাল ইসম। সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে যে ক্রস করে, তার সামনে দিয়ে যে হেঁটে যায়, সে যদি জানতো যে এই হেঁটে যাওয়াতে ক্রস করাতে তার কি পরিমাণে পাপ হয়েছে, তাহলে সেখানে সে চল্লিশ দিন কিংবা চল্লিশ সপ্তাহ কিংবা চল্লিশ বছর দাঁড়িয়ে থাকাটাকেও শ্রেষ্ঠ মনে করত। সে সেখানে দাঁড়িয়ে ওয়েট করত, সে সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে ক্রস করে যেত না। তো এত বড় হুঁশিয়ারি দেওয়ার পরেও আমরা যদি এটা কেউ করে ফেলি, এটা ঠিক হবে না। বেখেয়ালে অন্যদিকে তাকিয়ে আছি, চলে গেলাম, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের মধ্যে অনেকেই দেখা যায় যে সালাত আদায় করছে, তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, এটা যেন আমরা কখনো না করি। তো ভাই প্রশ্ন করেছেন যে কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে। এক্ষেত্রে দুইটি মত আছে। একটি মতামত হচ্ছে আহ সিজদার জায়গা যদি সূত্রা কেউ দেয়, প্রথম কথা হচ্ছে কেউ যদি সূত্রা দিয়ে সালাত পড়ে তাহলে সূত্রার বাইরে দিয়ে আপনি যেতে পারবেন, সূত্রার ভেতর দিয়ে আপনি যেতে পারবেন না, এক্সেপ্ট মসজিদুল হারাম, এরকম খুব ক্রাউডি জায়গা যেখানে যেটা মাতাফ এবং মুসাল্লা একসাথে তাওয়াফেরও জায়গা আবার সালাতেরও জায়গা, তখন সামনে দিয়ে গেলে সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আমাদের মসজিদগুলোতে আমরা অনেক সময় যে ভুলটা করি, সালাত শেষে এমন জায়গায় সুন্নাহ পড়তে দাঁড়াই, তখন অন্যান্য মুসল্লিদের জন্য বের হয়ে যাওয়াটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। এটা কিন্তু ঠিক না।
আপনাকে এমন জায়গায় দাঁড়াতে হবে। সালাত শেষে সাহাবারা মসজিদে নববীর যে উস্তুয়ানা পিলারগুলো আছে ওগুলো খুঁজে খুঁজে সবাই দাঁড়িয়ে যেতেন সালাত পড়ার জন্য। তো আমরাও যেন এরকম এমন জায়গায় দাঁড়াই যাতে অন্যদের ক্রস করতে, হেঁটে যেতে সমস্যা না হয়। অথবা এখন আলহামদুলিল্লাহ মসজিদগুলোতে ছোট ছোট সূত্রা পাওয়া যায়, সূত্রা নিয়ে যেন দাঁড়াই। তো কেউ যদি সূত্রা দিয়ে সালাত আদায় করে তার সূত্রার ভেতর দিয়ে যাওয়া যাবে না। আর সূত্রা ছাড়াও যদি পড়ে তাহলে তার সেজদার জায়গা পর্যন্ত যাওয়া যাবে না, তার বাইরে দিয়ে যাওয়া যাবে। আরেক বর্ণনায় আছে সালাসাতু আযরু, তিন গজ বা তিন হাত। আপনি যেখানে মুসল্লায় সালাত আদায় করতে দাঁড়ালেন তিন হাত হিসেব করে তার বাইরে দিয়ে যেতে হবে, এর ভেতর দিয়ে আপনি যেতে পারবেন না। এবং এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা শক্তভাবে প্রেসক্রাইব করেছেন যে কেউ যদি সূত্রা দিয়ে সালাতে দাঁড়ায় আর এই সূত্রার মাঝখান দিয়ে কেউ যদি ক্রস করতে চায় তাহলে ফালিয়াদ ফাহু, মুসল্লি যেন তাকে থামিয়ে দেয়। আপনি সালাত পড়ছেন সূত্রা দিয়ে কেউ যাচ্ছে, আপনি তাকে থামিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রেকমেন্ড করেছেন, এতে সালাত নষ্ট হবে না। সে হয়তো ব্যাখেয়ালে যাচ্ছিল, আপনি থামিয়ে দিলে সে বুঝে যাবে, এই পাপ থেকে সে বেঁচে যাবে। আবার যদি আসতে চায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালিউকাতিলহু, সে যেন তাকে ধাক্কা মারে, সে যেন তাকে অ্যাটাক করে। তো অ্যাটাক করার উদ্দেশ্য এই না যে আমি সালাতে পড়ে আরেক সালাত চলাকালীন অবস্থায় আরেকজনকে আঘাত করবো, ঘুষি মারবো, না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব বুঝিয়েছেন এবং তাকে যেন আমরা আটকে দেই এটা বুঝিয়েছেন। তো সম্মানিত ভাই, তাহলে কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে? আমরা বলবো যে সূত্রা থাকলে সূত্রার ভেতর দিয়ে যাওয়া যাবে না, বাইরে দিয়ে যাওয়া যাবে। সূত্রা না থাকলে সেজদার জায়গা কিংবা অ্যাজিউম করে তিন হাত পরিমাণ জায়গার বাইরে দিয়ে আমাদেরকে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আরেক ভাই প্রশ্ন করেছেন, অনেকে বলে জিনা থেকে বাঁচতে, জিনা ব্যভিচার, জিনা থেকে বাঁচতে কেউ যদি মাস্টারবেশন করে তাহলে সেটা দোষণীয় নয়, এমন কথা অনেকে বলে থাকে, এ ব্যাপারে ইসলাম কি বলে? আচ্ছা, জিনা থেকে বা ব্যভিচার থেকে বেঁচে থাকার জন্য মাস্টারবেশন করা যাবে কিনা, হস্তমৈথুন? না সম্মানিত ভাই, এটা আপনি করতে পারবেন না। যদিও কেউ কেউ খুব মাইনর স্কলাররা, অল্প সংখ্যক কিছু স্কলাররা এই মত দিয়েছে যে জিনা থেকে বাঁচতে চাইলে মাস্টারবেশন করা যাবে, কিন্তু আসলে এটা ইসলামের বেঁধে দেওয়া কোনো প্রেসক্রিপশন নয়। এবং মেজরিটি স্কলাররা বলেছেন এই হস্তমৈথুন বা মাস্টারবেশন এটা মিনাল মুহাররামাত, এটা হারাম। মেজরিটি স্কলাররা, চার মাযহাবের সবাই বলেছে, আলাদা আলাদা কিছু স্কলাররা এরকম মত পোষণ করেছে। আল্লাহ সূরাতুল মুমিনুন, আল্লাহ যখন মুমিনদের গুণাবলীর কথা বলছেন, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, বিশ্বাসী বান্দাদের বৈশিষ্ট্য তো এই যে তারা তাদের প্রাইভেটকে হেফাজত করবে, মানে তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ও মা বাইনা রিজিলাইহি আদমান লাহুল জান্নাহ। আমার যে উম্মাত দুটি অঙ্গের পাপ করবে না বলে আমাকে গ্যারান্টি দেয়, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেই। তার একটি হচ্ছে দুই চোয়ালের মাঝখানে যা আছে মানে জিহ্বা, আর দুই পায়ের মাঝখানে যা আছে মানে লজ্জাস্থান। এই দুইটি অঙ্গের পাপ যদি কেউ না করে তাকে বিষ্ণু ইসা ইসলাম জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। এবং সূরাতুল মুমিনের ওই আয়াতেই আল্লাহ বলছেন যে যারা স্ত্রী ছাড়া বিবাহ বহির্ভূত কোনো উপায়ে তার সেক্সুয়াল প্লেজারকে ফুলফিল করতে চাইবে, ফাউলাইকা হুমুল আদুন, খুব সুস্পষ্ট আল্লাহ বলেছেন যে তারা সীমা লঙ্ঘনকারী। এবং স্কলাররা এই আয়াতটাকেই দলিল হিসেবে পেশ করেন মাস্টারবেশন হারাম হওয়ার ব্যাপারে, যে তারা সীমা লঙ্ঘনকারী, এটা কবিরা গুনাহ, এটা করা যাবে না। সো যারা বলে যে জিনা থেকে বাঁচতে মাস্টারবেশন, না, এটা সমাধান নয়। আমরা যদি ইসলামিক সলিউশনের দিকে খেয়াল করি তাহলে দেখব যে আল্লাহ কোরআনে ধৈর্য ধারণ করতে বলেছেন, বিয়ে করতে বলেছেন, ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহ। আল্লাহ কাউকে সামর্থ্য দেওয়ার আগ পর্যন্ত সেজন্য নিজেকে বাঁচিয়ে রাখে, পবিত্রতা পবিত্র অবস্থায় থাকে, সেজন্য ধৈর্য ধারণ করে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়ামা আশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের মধ্য থেকে যাদের শারীরিক সামর্থ্য আছে, আর্থিক সঙ্গতি আছে, তারা বিয়ে করো। তো প্রেসক্রিপশন হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে বিয়ে। আপনি হালাল উপায়ে যদি আপনার যৌবনকে উপভোগ করতে চান আপনি বিয়ে করুন, বিয়ের চেয়ে ভালো কাজ আর হতে পারে না, সব নবীদের সুন্নাহ। সো আপনি মাস্টারবেশনের এই ঝামেলা থেকে বাঁচতে যুবক ভাইদেরকে আমি বলবো, প্রিয় ভাইরা, তোমরা বিয়ে করো, বিয়ের প্ল্যান করো। কেননা ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চোখকে সংযত রাখার একটা চমৎকার মাধ্যম হচ্ছে বিয়ে। আপনি যদি বিয়ে করেন এবং স্ত্রীর সাথে আপনি সময় কাটান, আপনার এদিক সেদিক চোখ যাবে না, নজর যাবে না। ও আহসানুল লিল ফারাজ, এবং চরিত্র হেফাজত বা লজ্জাস্থানের হেফাজতের একটা বড় মাধ্যম হচ্ছে বিয়ে। ওমান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিসসাওম, আর যার পক্ষে বিয়ে করার হয়তো